আমাদের এবার আয়োজনে রয়েছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের, আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য আমাদের এই জানেন কি সেগমেন্টটিতে। স্টোট, যা তার দৃঢ়তা, শিকারের দক্ষতা এবং ঋতুভেদে গায়ের রঙের পরিবর্তনের জন্য খুবই পরিচিত। নকুল জাতীয় ক্ষিপ্র শিকারী স্টোট হল মাসটেলিডি পরিবারের একটি সদস্য, যার মধ্যে বেজি, নকুল, ওটার এবং বেজারের মতো প্রাণীরাও অন্তর্ভুক্ত। এটিকে বাংলায় বেজি বলা গেলেও এটি বেজি থেকে কিছুটা ভিন্ন প্রজাতির। স্টোট একটি ছোট, সরু এবং লম্বা দেহযুক্ত প্রাণী, যার পা ছোট এবং লেজ তুলনামূলকভাবে লম্বা। পুরুষ স্টোট সাধারণত স্ত্রীদের চেয়ে কিছুটা বড় হয়। স্টোটের সবচেয়ে স্বতন্ত্র বৈশিষ্ট্য হলো এর ঋতুভেদে গায়ের রঙের পরিবর্তন। গ্রীষ্মকালে এদের দেহের উপরের পশম হয় বাদামি বা লালচে বাদামি এবং পেটের দিকের পশম হয় সাদাটে বা ক্রিম রঙের। শীতপ্রধান অঞ্চলে যখন তাপমাত্রা খুব কমে যায় এবং বরফ পড়ে, তখন স্টুটের পশম সম্পূর্ণ সাদা হয়ে যায়, শুধুমাত্র এর লেজের ডগাটি কালো হয়ে থাকে। স্টুটের এই সাদা শীতকালীন পশমকে আরমাইন বলা হয়। ঐতিহাসিক ইউরোপীয় রাজপরিবারগুলোতে এই আরমাইনের পশম আভিজাত্য ও মর্যাদার প্রতীক হিসেবে ব্যবহৃত হতো। স্টোট মূলত উত্তর গোলার্ধের শীতল ও নাতিশীতোষ্ণ অঞ্চলে বাস করে। উত্তর আমেরিকায় স্টোট শর্ট টেইলড উইসেল নামেও পরিচিত। ইউরোপ এবং এশিয়ার বিস্তীর্ণ অঞ্চলেও এদের দেখতে পাওয়া যায়। এরা বনভূমি, তৃণভূমি, পাহাড়ি অঞ্চল এবং নদীর তীরবর্তী এলাকা সব ধরনের পরিবেশে নিজেদের মানিয়ে নিতে পারে। এরা অত্যন্ত দুর্ধর্ষ ও ক্ষিপ্র শিকারী হিসেবে পরিচিত। স্টোটের খাদ্য তালিকায় প্রধানত ইঁদুর, খরগোশ, কাঠবিড়ালি, ছোট পাখি ও ডিম থাকে। এমনকি খরগোশের মতো নিজেদের চেয়ে বড় প্রাণীকেও এরা সফলভাবে শিকার করতে পারে। এদের উচ্চ মেটাবলিক হারের কারণে এদের প্রায় প্রতিদিনই প্রচুর পরিমাণে খাদ্যের প্রয়োজন হয়।
স্টোট একা থাকতে পছন্দ করে এবং সাধারণত রাতে বা ভোরের দিকে সবচেয়ে বেশি সক্রিয় থাকে। এদের চলাফেরা অত্যন্ত দ্রুত এবং সাবলীল। এরা খুব সহজে গাছে চড়তে পারে এবং সাঁতারও কাটতে পারে। গর্ত বা ফাঁপা গাছের গুঁড়িতে এরা নিজেদের বাসস্থান তৈরি করে। স্টোট প্রকৃতির খাদ্য শৃঙ্খলে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ছোট স্তন্যপায়ী প্রাণীর সংখ্যা নিয়ন্ত্রণে রেখে বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখে স্টোট। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টটি।